Hello friend and welcome back to my channel. This is me Piyali and you guys watching me on my channel. জানি না চ্যানেলের নাম। তো যাই হোক, বহুদিন পর আবার ব্লগ শুরু করছি। পেছনের অবস্থা খুবই খারাপ, তার কারণ হচ্ছে ছেলে মেয়ে দুটো একদম লেখে তো ওরা খুব লিখতে পছন্দ করে। লাইফ আপডেট নিয়ে এলাম। এমনি সবই ভালোই চলছিল, মাঝে মাঝে কিছু মানে কী বলবো, উড়নচণ্ডী পাবলিক এসে লাইফটাকে পুরো হেল করে দেয়। সেরকমই আমার সঙ্গে এই ঘটনাটা ঘটছে। আর সেই সমস্ত পাবলিক আমার নিজেরই মানুষ বলতেও লজ্জা লাগে। যাই হোক, সো কল্ড নিজের মানুষ, কী করে বলি এদেরকে নিজের মানুষ, যারা নিজেরই নয়, যারা নিজের মানে তারা আমার নিজের মানুষ, তো তার মানে আমিও তাদের নিজের মানুষ না। তো নিজের মানুষকে তারা কীভাবে দুঃখ দেয় গড নোজ। তো যাই হোক, সব মিলিয়ে এতক্ষণ ভালোই চলছিল, হঠাৎ একটুখানি বিগড়ালো। ওই বললাম সো কল্ড নিজের মানুষ এসে একটুখানি উত্তেজনামূলক কথাবার্তা, বাক্যালাপ, বাকবিতণ্ডা শুরু করেছিল। সো যাই হোক, লাইফ আপডেট এটাই যে কালকে বাচ্চাদের রেজাল্ট, মেন পয়েন্ট হচ্ছে এটা, কালকে বাচ্চাদের রেজাল্ট, এটা নিয়ে যত সমস্যা, রেজাল্ট দেখতে যাবো কালকে। এবার ব্যাপারটা হচ্ছে রেজাল্ট আবার শুরু হয়েছে সকাল 8টা, মানে দেওয়া শুরু হবে সকাল 8টা থেকে 9টার মধ্যে। এবার প্রবলেমটা হচ্ছে যে আমার মা যদি বাড়িতে থাকতো তাহলে যদি 10টা থেকে হতো তাহলে মায়ের কাছে রেখে বাচ্চাগুলোকে রেজাল্ট দেখতে আসতাম, কিন্তু মা কালকে বাড়ি থাকছে না। আর টাইমিংটাও 8টা থেকে 9টা। মা কালকে যাচ্ছে হচ্ছে সকাল 7:30টার সময় আমার দিদাকে দেখতে, কারণ দিদার শরীর একদমই ভালো নয়। দিদার একবার স্ট্রোক হয়ে গেছে, তো তার পরবর্তীকালে বোধহয় আবার স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার ডক্টরবাবু বলেছেন 72 ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না, তো 72 ঘন্টা চলে গেছে। তারপরে ওনার অনেক রিপোর্ট করা হয়েছে, রিপোর্ট করার পরে বলা হচ্ছে যে ওনার বাইপাস সার্জারিও করা হবে না, ওনার হার্ট যে ব্লক হয়েছে সেই ব্লকেজটাও ক্লিয়ার করা হবে না, কারণ কি ওনার হার্টের পাশে যে সেলসগুলো রয়েছে সেগুলো ড্যামেজ হয়ে গেছে। তো ডাক্তারের কথাবার্তা কেমন অসঙ্গতিপূর্ণ লাগছিল বলে আবার অন্য ডাক্তারকে কালকে দেখাতে নিয়ে যেতে হবে। তো ওনাকে ডাক্তার দেখানোর মতন কেউই বাড়িতে নেই, সেই জন্য আমার মাকে সকালবেলায় যেতে হবে, যেহেতু মামাও একটু বিজি রয়েছে, মাসির শরীরটাও ভালো নেই, তো সেই জন্য আমার মা সকালবেলা 7:30 ট্রেন ধরে এখান থেকে যাবে। ওখানে গিয়ে আবার মামা গাড়ি অর্ডার করেছে, 4 চাকা গাড়ি, সেখানে করে দিদাকে নিয়ে যাওয়া হবে হুগলির চুঁচুড়ায়। ওখানে 7:30 নাগাদ একটা ডাক্তারবাবু আসে, সেই ডাক্তারবাবু এসে নাকি আবার ওনাকে দেখবে। তো এই হচ্ছে এখন মেন পয়েন্ট। এখন দেখা যাক কী হয়। এইভাবে ধরুন ক্যামেরাটা নাকি এইটাই ঠিক আছে, যেটাই যাই হোক না কেন, মোদ্দা কথা হচ্ছে কিছুই ভালো লাগছে না, এইভাবেই চলছে মনে হয় সারাক্ষণ। তোমাদের সঙ্গেও এরকম হয় নাকি? কিছু সো কল্ড আপন পাবলিক এসে তোমাদের একদম পুরো রাতের ঘুম দিনের চ্যান, ভোরবেলা সন্ধেবেলা সমস্ত কিছু শেষ করে ছাড়ে, এইরকমই ব্যাপার।
আর কি বলবো বলো, অনেকদিন ব্লগ করি না তো ভুলে গেছি। তো ভাবছি যে আমার নতুন করে ব্লগটা শুরু করবো, কারণ বাচ্চারা বেশ অনেকটাই বড় হয়ে গেছে এবং অনেক কিছু করতে শিখে গেছে। আর ওদেরকে অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও আমি দিয়েছি, ছোটোবেলা থেকেও দিয়েছিলাম, এখন আবার নতুন করে দেওয়া শুরু করেছি। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, হোক তোমাদের ভালো লাগবে। আসলে এত ব্লগার গজিয়ে গেছে, জানি না তোমাদের ভালো লাগবে কিনা, কারণ কি আমরা তো উঠতে পারিনি। আমি তো আজ কম দিন ব্লগ করছি না, আমি বোধহয় সে বিয়ের আগের থেকে, বহু আগের থেকে ব্লগ করছি, 2014 সাল থেকে, এখন দাঁড়িয়ে আছি 25-এ। তো তখন পর্যন্ত যখন দাঁড়াতে পারলাম না, এখন তো আরোই দাঁড়াতে পারবো না, কারণ চোখ মুখ পুরো ঢেসকে গেছে, সারা সংসারের কাজ করতে হয়, বাচ্চা সামলিয়ে সমস্ত সময় ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, পসিবল হয়ে ওঠে না। তারপরে ভিডিও এডিটিং রয়েছে, আমি ভীষণ ল্যাদখোর প্রথম কথা, মানে সংসারের কাজ করে আমার ভিডিও লোকের দেখতে ভালো লাগে, প্রচুর ব্লগস দেখি, প্রচুর ফোন দেখি, মানে যখনই টাইম পাই আর কি প্রচুর ফোন দেখি। কথাটাও বলা ভুল, আবার কিছু পাবলিক এসে বলবে হ্যাঁ এই তো সারাদিন ফোন দেখে ধ্যান করে, তো এগুলো বলাও ভুল। যাই হোক, আমি ওই কী বলো তো কাজ কাম সেরে আমি একটু ফোন দেখি বাচ্চাদেরকে পুরো একদম ঠিকঠাক করে। তো যাই হোক, তখন প্রচুর ব্লগ দেখি, প্রচুর কিছু দেখি। তো যাই হোক, আমার আর করার এনার্জিটা আসে না, জানো তো। আমি একসময় এতটা করেছি যে আমার এখন মনে হয় বাসের গাড়ি ভালো লাগছে না। তো সেম জিনিসই আমার সঙ্গে ঘটছে। যাই হোক, কী বলবো আর, এই হচ্ছে আপাতত ব্যাপার। কিছু মানুষ দেখছি আবার ভিডিও বানিয়ে বাড়ি গাড়ি তৈরি করে ফেলছে, সোনার দোকানে গিয়ে গাদা গুচ্ছে সোনা কিনছে। আমি ভাবছি ভাই আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি? আমাদের বোধহয় সোশ্যাল নেটওয়ার্কিং সাইট থেকে কোনো ইনকাম পাতি হবে না, মানে ভগবান আমাদেরকে এমনিই দিয়ে দিয়েছে তো, ঠাকুরের গড গ্রেসে আমি খুবই ভালো আছি। তো মানে ওই কী বলবো, সেলফ ডিপেন্ডেন্ট না হয়েও ভালো একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে আমার হাজব্যান্ডের দৌলতে। তো সেই জন্য বোধহয় আমাকে সেলফ ডিপেন্ডেন্ট আমার হাজব্যান্ডও কোনো দিন করতে চায়নি, আমাকে আগে থেকেই বলে দিয়েছিলো তোমাকে বিয়ের আগে চাকরি বাকরি কিছু করা যাবে না বিয়ের পরে। তো সেই জন্য মনে হয় সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে বলছে তোকে আমি আর টাকা দেবো না। তো ঠিক আছে ভাই, দিস না, আমি এগুলো স্মৃতি করে রাখছি, ভবিষ্যতে আমি দেখবো, আমার নাতিপুতি দেখবে, আমার ছেলের বউরা এসে দেখবে, তো আমার বড় ছেলে মেয়ে সমস্ত দেখবে বড় হলে, তো এই জন্যই করে রাখছি। তাতে তুই যদি আমাকে টাকা দিস দিবি, না টাকা দিস না দিবি, ভাই আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, সমস্ত কিছু আছে, ঠাকুরের কৃপায় আমার বরের আরও উন্নতি হলে আরও কিছু হবে, তো এটাই ভগবানের কাছে ডাকছি। আর সব থেকে বড় কথা আর কি বলবো বলো ভাই, আমরা মধ্যবিত্ত হয়ে ঝুলে পড়েছি। হয় ভীষণ নিম্ন শ্রেণীর হতে হবে তবে তুমি ভাইরাল হতে পারবে, না হলে ভীষণ বড় লোক হতে হবে তবে তুমি ভাইরাল হতে পারবে। মাঝামাঝি লোকরা দেখেছি ভাইরাল হতে পারে না, আবার যারা গরিব থেকে মাঝামাঝিতে আসে তাদের আবার ব্লগ দেখছি ডাউন হয়ে যাচ্ছে। আবার যারা বড় লোক থেকে মানে বড়লোক ব্লগাররা বেশি উত্তেজনামূলক কথা বলছে, তারা আবার ছাপড়ি লেভেলে চলে আসছে, তাদেরও ব্লগ ডাউন হয়ে যাচ্ছে। সুতরাং মানে কীরকম যে ঘটনা ঘটছে ভগবান জানে, বুঝতে পারছি না। নতুন নতুন কোনো ব্লগার অনেক গজিয়ে উঠছে, তারপর রোস্টার গজিয়ে উঠছে, মানে এই নেটওয়ার্কিং সাইটটা আর নেই। আলু পটল আলা সব বিক্রেতারা সব গজিয়ে উঠছে, পরোটা আলা ভাইরাল হয়ে যাচ্ছে, রাজুদা ভাইরাল হয়ে যাচ্ছে, ভাই আমরা কী করছি? তো নানান রকমের চিন্তা, এই সমস্ত চিন্তা চাটি করে আমি চিন্তা ভাবনা করলাম যে না, আবার দেখি সোশ্যাল মিডিয়ায় ফিরি, কারণ বেশ ফ্রাস্ট্রেশন বের করার জন্য একটা ভালো জায়গা। আবার আমার সঙ্গে আবার কী ঘটনা ঘটেছিল জানো তো, আমি এরকম সোশ্যাল মিডিয়ায় নিয়ে এরকম নানান রকম ফ্রাস্ট্রেশনমূলক কথা বলতাম। একটা যখন আমার একটা পপুলার চ্যানেল আছে, সেই চ্যানেলের মধ্যে আমি বলেছিলাম এরকম অনেক কথা। মা, আমার বাড়ির লোকরা আবার ছুটে এসেছে আমার সঙ্গে ঝগড়া করার জন্য, মানে ওরা ভেবেছে তাদের সম্বন্ধে বলেছি। তো এখন কী বিপদ, এখন সেরকমভাবে রোস্টিংও করতে পারবো না, কারণ মানে কী বলবো আর কিছু বলার নেই, বলতে গেলে সে এখন সম্পর্ক নষ্ট অবস্থা। এমনি সম্পর্কের জালে আমি খুব একটা বেশি জড়াইও না, ভাল লাগে না বেশি সম্পর্ক সম্পর্ক সম্পর্ক। আমার মা আবার খুব এই সম্পর্ক ধরে রাখার জন্য মানে কোথাও ভীষণ সম্পর্ক আগলে রাখতে চায়। আমি অত না ভাই, আমাকে যে ভালোবাসবে থাকো, না ভালোবাসলে চলে যাও, পরিষ্কার কথা। আমার সঙ্গে সম্পর্ক, আরে ভাই দেখো, সম্পর্ক দুতরফা হয়, একতরফা হয় না। আমি তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছি, তুমি কীরকম লোকের সামনে আমাকে অপমান করছো, পিঠ পিছিয়ে এসে বলছে হ্যাঁ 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 হ্যাঁ, তো এইরকম মানুষের সঙ্গে আমি তো সম্পর্ক রাখবো না ভাই। আমার এই ডাবল ঢোলকি মার্কা মানুষ ভীষণ অপছন্দের। আমি বাবা মুখে যা, সামনেও যা, পেছনেও তাই। হ্যাঁ, তবে আমি এরকম মানুষকে দুঃখজনক সামনে তোমাকে আমি বলে দিলাম তোমাকে ভালো লাগছে না, মুফার টাইপের কথা, আমি ভীষণ স্পষ্টবাদী, এই কথা আমি বলবো না ভাই। আমি স্পষ্টবাদী, বাট আমি যখন আমার নিজের ওপরে যদি আমাকে কেউ হার্মফুল কথা বলে, সেক্ষেত্রে হয়তো আমি বলি কোনো সময়, ম্যাক্সিমাম টাইমই বলতে পারি না, ভীষণ কান্না পায়, বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করি, বাট তাদেরকেও দুঃখজনক কোনো কথা বলি না। এমনি নর্মালিতে আমি নাস্তিক, সেরকমভাবে ঠাকুর বিশ্বাস করি না, আবার মাঝে সাঝে ঠাকুর বিশ্বাস করি। তো সেই জন্য ও সব মোটামুটি ওপরওয়ালাকে একটু জানিয়ে রাখি। আর দেখি কথা শোনে ঠাকুর, আমার কথাটা শোনে, তো ওই জন্য নাস্তিক থেকে আস্তে আস্তে আস্তিক হচ্ছি একটু একটু। তো দেখো, আমি মনে করি যে ধূপ ধুনো জ্বালালাম, হা হা করে ঘন্টা বাজালাম, ভীষণ ডাকলাম, শঙ্খে ফুঁ দিলাম, মানে আমি ভগবানের ভীষণ পূজারি। না, আমি এটা মনে করি না। আমি জানি যে আমার মনে হয় যে না, আমি ভগবানকে ডাকছি মানে ঠিক আছে, আমার ভগবান আমার সাথে আছে, তার জন্য আমাকে ধূপ ধুনো জ্বেলে ভগবানকে আরাধনা করে ডাকতে হবে না, কারণ আমার দুটো বাচ্চা নিয়ে আমার পক্ষে সম্ভব নয় এই সমস্ত করা। কারণ ঠাকুর পাতলেই তো হলো না, ঠাকুরের পেছনে অনেক এফার্টস দিতে হবে, সুতরাং আমি তো এফার্টস দিতে পারবো না। সুতরাং একটা ঠাকুরকে পেতে আমি তাদেরকে অসন্তুষ্ট করিয়ে আমি তাদেরকে ওখানে হাঁ করিয়ে বসিয়ে রাখলাম, টাইম টু টাইম খেতে দিলাম না ঠাকুরের, লাস্টে এমন হয়ে গেল ঠাকুর পাতাই যেন একটা ভীষণ বিরক্তিকর কাজ হয়ে গেল, ভীষণ ঝামেলা হয়ে গেল, তার প্রতি একটা রাগ, আবার তাকে খেতে দিতে হবে, এরকম ঘেন্না বিতৃষ্ণা নিয়ে আমি ঠাকুর পাততে পারবো না। যখন আমি বুঝবো যে হ্যাঁ এবার আমি ঠাকুর পাতার মতন উপযোগী হয়েছি, তখনই আমি পাতবো, নিষ্ঠা করে করতে পারবো। যখন আমার উপরে নিজে সেলফ মানে বিশ্বাসটা আসবে তখনই আমি করবো, কারোর বলা টলাই আমি করবো না। তো যাই হোক, হয়তো অতিরিক্ত কথা বলে ফেললাম, বাট যেটুকুনি বললাম একদম মন থেকে বলছি। ও আর একটা লাস্ট কথা, যে কোনো মানুষই নিজের নয়, ঠিক আছে? মা বাবাই আলটিমেটলি নিজের, নিজের মা বাবার কথা বলছি, নিজের যে যতই বলুক না কেন না ও আমার রাম, ও আমার শ্যাম, ও আমার যদু, ও আমার মধু, কেউই যদু নয়, কেউই মধু নয়। অ্যাটলিস্ট আমার জীবনে তো কেউ এরম যদু মধু আসেনি মা বাবা ছাড়া, সুতরাং যদু মধু নয়। আর স্বামীর ব্যাপারটা আমি বলবো যে 50-50, হ্যাঁ, সে আমার সঙ্গেও সবসময় আছে, তার বাবা মায়ের সঙ্গেও আছে, প্রতিবাদ সে খুব একটা বেশি করে না, আবার ইদানিংকালে করেও। তো এইরকমই ব্যাপার হচ্ছে গিয়ে, হয় না? তো এই কি বলছি, যাই হোক, আমার স্বামী ভালো, ছেলেটা এমনি ভালো, খুবই ভালো।
বাট তারও তো মা বাবা, কী করবে, এইটাই ব্যাপার। মা বাবাদেরও বোঝা উচিত যে দেখো ঠিক আছে, বউকে ভালোবাসলে ছেলে আমাদেরকে ভালোবাসবে, বাট বোঝে না এখন কী করা যাবে। আবার পার্সোনাল কথা বলে ফেললে আমার আবার চেনা জানা কেউ থাকলে তখন বলবে ওই দেখো তোমার বৌমা নেটওয়ার্কিং সাইটে বসে বসে এই কথা বলছে, ওই কথা দেখেছো দেখেছো। কারণ আমার বাবা শ্বশুর শাশুড়ি কিপ্যাড ফোন ভাই, ওনারা দেখতে পারবে না, ওই জন্য লোকের লাগানি ভাঙ। যা তোকে আমি শুনবো যে আমার শ্বশুর শাশুড়িকে কেউ বলেছে, আমি কিন্তু তোমাদের চিনে রেখেছি, আমি জানি তোমরা কারা, তারা বলতে পারো, আমি খুব ভালো জানি। তোমাদের সম্বন্ধে কিছু বলবো না, উপরওয়ালাকে বলে দেবো যে তোমাদের সন্তানের ওপরে যেন একদম হাবি হয়, কারণ তোমাদেরকে এখন বুড়ো বয়স্ক হয়ে গেছে, তোমাদেরকে এখন করিয়ে লাভ নেই, যা মুখ থেকে বলবে তাই লাগবে তোমার সন্তানের গায়ে। সুতরাং খুব সাবধান, খুব সাবধান। পরের মেয়েকে কাঁদানো মানে নিজের মেয়েদেরও চোখে জল পড়বে, নিজের সন্তানেরও চোখে জল পড়বে, নিজেদের সন্তানের সঙ্গে খুব বাজে হবে, এটা অন্তত আমি মানি। পরের বাচ্চার সম্বন্ধে বা পরের মহিলার সম্বন্ধে কিছু বলে ফেললাম, কিন্তু হাইটা আসে কিন্তু তার সন্তানের প্রতি। আজকে তুই আমাকে বললি, তোমার সন্তানের সঙ্গে এই ঘটনাটা ঘটবে। সুতরাং কাউকে কিছু বলার আগে 10 বার ভাবতে হবে, জানো তো। তো যাই হোক, এই হচ্ছে আপাতত ঘটনা। সোশ্যাল নেটওয়ার্কিং সাইট যতটা ভালো ততটাই খারাপ, এবং যদি আত্মীয় পরিজন ভালো হয় তাহলে সমস্ত ব্লগে দেখিয়ে মজা আছে। যদি আত্মীয় পরিজন বদমাইশ হয়, যেমন আমি যেমন আগে না সমস্ত ব্লগে দেখাতাম জানো তো, যে দেখো আমি এই কিনতে যাচ্ছি, দেখো আমি এটা ঘুরতে যাচ্ছি, দেখো আমি এটা করছি, ওমা বাড়িতে এসে দেখি বিশাল অশান্তি আরম্ভ করে দিয়েছে বাড়ির লোকরা। তুই এটা করেছিস, তুমি এটা করেছো, হ্যাঁ এটা করছে, দেখো তোমার বৌমা ওটা করছে। তারপরে থেকে ভাই আমি তো আমার করা থামাইনি, আমি কিন্তু করে যাচ্ছি না। আমি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে তোমাদের দেখাবো না, তোমরা দেখতেও পাবে না, তোমরা বলতেও পারবে না। তো ওই জন্য ভাবছি যে আর তোমাদেরকে কিছু পার্সোনাল কথা দেখাবো না, যে যতটুকুনি আমি তোমাদেরকে বলতে পারবো বলার মতন ততটুকুনি তোমরা দেখতে পারবে, যতটুকুনি আমি বলবো না ততটুকুনি তোমরা দেখবেও না। ঠিক আছে, ভিডিও আমি করবো, পোস্ট করবো না, দেখবে আর জ্বলবে লুচির মতন ফুলবে, ও সমস্ত ভুলে যাও। এখন আবার নজার চলে এসেছে, দেখবে আর নজার দেবে, যেন নজার ফাজার দেওয়ার মধ্যে নেই। যাও ভাগো এখান থেকে, বাসা যাবো। আরে নিজেদের জীবনে ফ্রাস্ট্রেশনে মরছে শালা, লোকের পেছনে কাঠি করে বেড়াচ্ছে। আরে ভাই তুই নিজের জীবন দেখ, নিজের সন্তানদেরকে দেখ। এখন তো দৌড়াতে দৌড়াতে এসেছে। পিয়ালি কার সম্বন্ধে বললো? আরে বাবা তোমার নাম মেনশন করিনি, তাহলে তোমার গায়ে জ্বালা লাগছে কেন? তুমি এসেছো কেন দৌড়িয়ে দৌড়িয়ে? আশ্চর্য, কেন আসছো আমার বাড়িতে দৌড়াতে? আমার নাম মেনশন করেছি আজ অতিরিক্ত কথা বলে ফেলছি, এমনি সারা লাইফে প্রচুর সমস্যা, আবার এই এক সমস্যা এসে জুটবে। Bye, love you.